কখনো এমন হয়েছে যে জীবনের জন্য বানানো পারফেক্ট ব্লুপ্রিন্টটা আপনার চোখের সামনে চুরমার হয়ে গেল? প্রত্যেকটা ডিটেল, প্রত্যেকটা ছোট ছোট স্টেপ যা আপনি বহুদিন ধরে প্ল্যান করেছিলেন, সব যেন এক নিমিষে ধুলোয় মিশে গেল। মনের ভেতর একটা বিশাল শূন্যতা, একটা অবসাদ। শুধু একটাই প্রশ্ন ঘুরে ফিরে আসছে, এখন কি হবে? আমাদের আজকের এই ভাবনার মানুষটিও ঠিক এরকমই এক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলেন। লাইফের সবচেয়ে বড় প্ল্যানটা এমনভাবে ফেল করেছিল যে তিনি হতাশ হয়ে পড়েছিলেন। মনের মধ্যে এত রাগ, এত কষ্ট জমেছিল, তিনি সব কিছু শেষ করে দিতে চাইছিলেন। হঠাৎ চোখ গেল টেবিলের ওপর পড়ে থাকা বাইবেলটার দিকে। অনেকদিন খোলা হয়নি, মন চাইছিল ওটাও ছুঁড়ে ফেলে দিতে, কারণ মনে হচ্ছিল যদি ঈশ্বর থেকেই থাকেন তাহলে আমার সাথে এমন কেন হলো? তিনি বাইবেলটা হাতে তুললেন শেষবারের মতো, হয়তো ফেলেই দেবেন, কিন্তু কোনো এক অজানা কারণে তিনি সেটা ফেলে না দিয়ে খুলে বসলেন। হঠাৎ করেই ওনার চোখ আটকে গেল একটা ভার্সে, জিরোমিয় অধ্যায় টোয়েন্টি নাইন ভার্স ইলেভেন। ওনার মনের ভেতর যেন কেউ ধীর শান্ত গলায় কথা বলছে। আমি আপনাদের জন্য ভার্সটা পড়ছি। কেননা সদাপ্রভু বলেন, আমি তোমাদের পক্ষে যে সকল সংকল্প করিতেছি তাহা আমিই জানি, সে সকল মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, তোমাদিগকে শেষ ফল ও আশা সিদ্ধি দিবার সংকল্প। বুঝতে পারছেন? ঈশ্বর বলছেন, আমি জানি তোমার জন্য আমার প্ল্যান কি, আর সেটা তোমার মঙ্গলের জন্য, তোমার ক্ষতির জন্য নয়। আমার প্ল্যান হলো তোমাকে একটা হোপ, একটা ফিউচার দেওয়ার। ওনার চোখে জল চলে এলো। যে ব্যর্থটাকে তিনি নিজের জীবনের শেষ বলে ধরে নিচ্ছিলেন, সেটা হয়তো ঈশ্বরের প্ল্যানের একটা নতুন শুরু। এটা কোনো ডেড এন্ড নয়, এটা একটা রিডাইরেকশন। ওই মুহূর্তে তিনি বুঝতে পারলেন আমাদের জীবনের ফেইলিয়রগুলো, ব্যর্থতাগুলো ঈশ্বরের কাছে নতুন সুযোগ তৈরি করার একটা মাধ্যম। হয়তো যেটা আমরা চেয়েছিলাম সেটা আমাদের জন্য ঠিক ছিল না, হয়তো ঈশ্বর এর থেকেও বড়, এর থেকেও সুন্দর কিছু আমাদের জন্য রেখেছেন। তাই আপনার জীবনে যখন কোনো প্ল্যান ফেল করে, যখন মনে হয় সব শেষ, মনে রাখবেন ওটা শেষ নয়, ওটা একটা নতুন সূচনা। চলুন আমরা একসাথে একটা ছোট্ট প্রার্থনা করি। স্বর্গীয় পিতা, আমাকে শক্তি দাও যাতে আমি আমার জীবনের ব্যর্থতাগুলোকে তোমার চোখে দেখতে পারি। আমাকে সাহস দাও যেন আমি হতাশ না হয়ে তোমার প্ল্যানের ওপর বিশ্বাস রেখে এগিয়ে যেতে পারি। যিশু নামেই প্রার্থনা চাইলাম, আমেন। আজকের এই কথাগুলো যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনার মনকে একটুও শান্তি দিয়ে থাকে, তাহলে প্লিজ এই এপিসোডটিকে লাইক করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।